আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব ফরাসের বিচি। একটা সিলেটি ভাষায় বিচি বলে, ফরাসের বিচি। দেখেন, প্রথমে আমি রসুন বাটা দিয়ে দেব এক চামচ, চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো এক চামচ আদা বাটা দিয়ে দেব। আদাটা অপশনাল, কারণ সিলেটে অনেক মানুষ আদা বাটা খায় না তরকারির মধ্যে, দুপুর তরকারি এগুলোতে আদা বাটা দেয় না, বাট আমরা সব তরকারিতে আদা বাটা দিই, রসুন বাটা দিই, সেজন্য আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি মশলাটা ভালোভাবে কষায় নেব। দেখেন, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমার তরকারির কালারটা কেমন হয়েছে। এখন আমি মাছ দিয়ে দেব কষানোর জন্য।
মাছ ফেলানো শেষ। এখন আমি সিদ্ধ করা বিচিগুলো আমি সব দিয়ে দেবো। দেখেন আমি বিচিগুলি আলাদা আগে গরম পানি দিয়ে সিদ্ধ করে হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আপনারা চাইলেও রাখতে পারেন। দেখেন অল্প পরিমাণ পানি দিয়ে দেবো বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য।
অনুভবে তুমি তবু মিশে যে আছো একই গভীর মায়া, তোমারই ছায়া। সারাটি জীবন বুঝি কেটে যাবে তোমারই ছায়া। স্মৃতির পাতা তুমি আসবে না।
পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। দেখেন আমার বিচি প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকালেই আমি নামায় ফেলবো। অনেকে ধনিয়া পাতা খায়, আমি তেমন একটা বেশি ধনিয়া পাতা পছন্দ করি না, সেজন্য দিই নাই। দেখেন আমার তরকারি প্রায় হওয়ার পথে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।